আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সবাইকে হচ্ছে জুম্মা মুবারক। আজকে যেহেতু জুম্মার দিন, সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় প্রতিদিনই যাই, এটা আমার প্রতিদিনের কাজ। ফজর নামাজ পড়ার পরেই হচ্ছে বারান্দায় যাওয়া লাগে। তো গিয়ে দেখি মাশাআল্লাহ গাছে আজকে অনেক দিন পরে কিন্তু একটা ফুল ফুটেছিল, তার জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক দিন যাবৎ কিন্তু গাছে ফুল ফোটে না, তবে আজকে অনেক দিন পরে এই ফুলটা ফুটেছে। আর গাছে পানিও দেওয়া হয় না কিছুদিন যাবৎ। আম্মু বলে সবসময় 2-3 দিন পর পর গাছে পানি দিতে হয়, তার জন্য আজকে 2-3 দিন পরেই পানি দিতেছি। কেন জানি মনে হইতেছিল গাছগুলো একটু শুকায় শুকায় যাইতেছে। তো আমার গাছে কেন জানি টাইম ফুলগুলো হইতেছে না। অন্য যারা টাইম ফুল গাছ লাগাইছে আমাদের আশেপাশে, সবার গাছেই দেখি ফুল হয়, আমার গাছে ফুল হইতেছে না। জানি না কেন এরকম হইতেছে, মনটা খারাপ লাগে অনেক। তো গাছগুলো কিন্তু ভালোই হইতেছে, বড় হইতেছে মাশাল্লাহ, কিন্তু ফুল হইতেছে না। আর আমি হচ্ছে সবসময় গাছে পানি দিয়ে পরে উপরে পাতাগুলোর মধ্যে একটু পানি ছিটিয়ে দিই, কেন জানি আমার কাছে তখন পাতাগুলো একটু ফ্রেশ ফ্রেশ লাগে আর অনেক তাজা তাজা লাগে দেখে। সবসময় আমি এই কাজটা করি, তো আমার কাছে ভালো লাগে, মনে হয় পাতাগুলো একটু পরিষ্কার হয়ে যায়, দেখতেও ভালো লাগে। তার জন্য সবসময় পানি দিই, পানি দিয়ে পরে হচ্ছে গাছের পাতাগুলোর উপরে একটু ছিটিয়ে ছিটিয়ে দিই। আর এই তো এখানে হইতেছে বাচ্চারা আজকে মাঠে খেলতে এসেছে, সকালবেলা কিন্তু আসে না, হয়তো বা আজকে সব বাচ্চাদের স্কুল বন্ধ এই জন্য এসেছে। অন্য টাইমে হচ্ছে সবাই বিকাল দিকেই আসে, তো আজকেই দেখলাম সকাল দিকে আসলো, হয়তো বা শুক্রবার দেখেই এসেছে, কারণ অন্য টাইমে তো ওরা তো সময় পায় না। আর আগে তো সারাদিনই ধরতে গেলে মাঠে খেলতো, বড় বড় যারা ছিল খেলতো। যখন থেকে হচ্ছে মাঠে খেলা নিষেধ করলো তখন থেকে আর বড়রা আসে না, শুধু ছোটরাই আসে। আর এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। সিজামনির হচ্ছে টুকটাক কিছু বাজার লাগবে, যেহেতু প্রতি মাসের প্রথম দিকেই সিজামনির জন্য টুকটাক কিছু বাজার করা হয়, তবে এবার হয় না, একটু সমস্যা ছিল এই জন্য। তো আজকে হইতেছে টেস্টিটিতে আসা পড়তো না, আসা হয়েছে আমি একটা বিস্কিট নিতে আসছি, ওই দিন আসছিলাম, তো এসে একটা বিস্কিট নিছি, কফি বাইট বিস্কিটটা আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে আমার কাছে সব ধরনের বিস্কিট ভালো লাগে না, আমি বিস্কিট খাই খুব অল্প স্বল্প কিছু বিস্কিট খাই যেগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো এই বিস্কিটটা ভালো লাগছে বিধায় নিতে আসছি, আর নয়তো হচ্ছে আমার কাছে প্রিন্স বাজারের একটা ঘি টোস্ট আছে, ওইটা অনেক ভালো লাগে প্রিন্স বাজারেরটা। এভাবে যে নর্মালি যে প্যাকেটে ঘি টোস্ট থাকে ওগুলো ভালো লাগে না, প্রিন্স বাজারের ঘি টোস্টটা আমার অনেক পছন্দ। অবশ্য আগের মতো তত একটা মজা নেই, মজা কমে গেছে। আর সিজদামণিকে আমি জিজ্ঞেস করতেছিলাম সে কিছু খাবে কিনা, সে বলতেছিল খাবে না। পরে হইতেছে আমি নিজের ইচ্ছাতে তার জন্য একটা চিকেন বান হচ্ছে অর্ডার করি, চিকেন চিজ বান। তো এই বানটা খেতে অনেক মজা ছিল, সিজামণিও হইতেছে খেয়ে অনেক মজা পাইছে। আমি জিজ্ঞেস করতেছিলাম তোমার কাছে ভালো লাগতেছে, বলতেছিল হ্যাঁ ভালো লাগতেছে। আর আজকে হইতেছে এই চিকেন চিজ বানটা কেটে দেয় নাই, পরে আমি ভাইয়াটাকে বললাম কেটে দেন নাই তো একটু কেটে দেন, কারণ আমার সিজদামণি হইতেছে সে একটা চকলেট খাইলেও আমাকে ছাড়া খায় না, সে আমাকে দিয়ে খাবে। তাকে যদি কেউ একটা চকলেটও দেয় সে কোথাও গেলে, তো সেই চকলেটটা হচ্ছে সে আমার জন্য রেখে দিবে, আমাকে নিয়ে খায়। মাশাআল্লাহ, আসলে খাওয়াটা বড় কথা না, সিজদামণি যে এরকম আমার জন্য তার অনেক মায়া, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো পরে আমিও একটু খেয়ে দেখছিলাম, আমার কাছেও কিন্তু ভালো লাগছে। আর সিজদামণি হইতেছে টেস্টি টিটে আসলে এখন কেক দেখে বেশি, কারণ সে আমাকে বারবার বলে মা আমি তোমার জন্মদিনে হইতেছে তোমাকে কেক কিনে খাওয়াবো, যেহেতু আর 2-3 দিন পরেই আমার জন্মদিন।
সিজামণি এটার জন্য বলে যে আমি তোমাকে হইতেছে কেক খাওয়াবো এনে। তো আমি বলছি না, তোমার খাওয়ানো লাগবে না, আমি হচ্ছে তোমাকে আর তোমার নানুকে আমার জন্মদিনের দিন নিয়ে এসে কেক খাওয়াবো। তো ওই দিন হইতেছে আমি লেমন কেকটা দেখে পছন্দ করছিলাম, তারপর থেকে সিজামণি ভাবে যে আমার লেমন কেকটা হয়তো বা খাইতে ইচ্ছা করছে, সে শুধু বলে আমাকে এনে খাওয়াবে। তো এই তো আমার মেয়ে কিন্তু খাইতেছে মাশাআল্লাহ, ও যতটুকুই খায় না কেন আমার কাছে অনেক ভালো লাগে। সিজামণি হচ্ছে একসাথে অনেক খাবার খেতে পারে না, দেখা যায় আগে আমি সিজামণির জন্য মাসে অনেক বাজার করতাম, তো সিজামণি হইতেছে পরে ওরকম কিছু একটা খায় না, এটার জন্য এখন কম করে নেই। আর এই তো আমি কিন্তু এই বিস্কিটটাই নিতে আসছি, কফি বাইট। এই বিস্কিটটা যারা খেয়েছেন তারা কিন্তু তাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তবে আমার কাছে হচ্ছে এই বিস্কিটটা অনেক ভালো লাগছে। তো এই বিস্কিটটাই হচ্ছে এখন আমি নিয়ে যাব সিজামণির জন্য। আর হচ্ছে এখান থেকে বের হয়ে পরে একটু বাজারের দিকে যাব, গিয়ে হচ্ছে সিজামণির জন্য টুকটাক আরও কিছু কেনাকাটা লাগবে, যেহেতু সে স্কুলে নাস্তা করে যায়, স্কুলে হইতেছে মাঝে সাঝে একটু টিফিন দিয়ে দেই। আর বললামই তো আগে অনেক বাজার করতাম, তো এখন হচ্ছে আগের মতো তত একটা বাজার করি না। আর ওই তো লেমন কেকটা, ওই কেকটা নাকি সিজামণি আমাকে জন্মদিনের দিন খাওয়াবে আমার, দেখি সে কি করে, আমি তাকে আর তার নানিকে নিয়ে এসে খাওয়াবো। তো হইতেছে এখন এখান থেকে বের হয়ে বাজারে চলে যাব, বললামই তো টুকটাক বাজার লাগবে। আগে অনেক বাজার করতাম, এখন করি না, কারণ একসাথে কয়েক রকমের বিস্কিট টিস্কিট কিনলে দেখা যায় খাওয়া হয় না, থেকে যায়। সিজামণি খুবই কম খায়, আমি কিন্তু ভিডিও সিজামণি যখন খায় তখনই করি, আর নয়তো এমনি নর্মালি সিজামণি তেমন একটা খায় না, ভাতও খায় না। তার হইতেছে চিপস তার পছন্দ, তার নানা ভাই তাকে চিপস আইনা দেয়, আর ফুচকা আর আইসক্রিম। তবে সব থেকে বেশি পছন্দ হইতেছে ফুচকা। সিজামণির ফুচকা হইলে আর কোনো কথাই নাই। আইসক্রিম, তারপর অন্যান্য খাবারের প্রতি আগ্রহ আছে কিন্তু কম, মানে খেতেই হবে ওরকম না। তবে ফুচকার প্রতি হইতেছে আমার সিজামণির প্রচুর নেশা, ফুচকা হইলে তার কোনো কথাই নেই। আর এই তো টেস্টি ট্রিটের এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে দেখতে, তো ভাবলাম এটার একটু ভিডিও করি। অনেক টাইপের কেক বা যা যা এখানে আছে সব কিছুর ছবিগুলো কিন্তু চলে আসে তাদের এই মনিটরে, তো দেখে ভালোই লাগলো। আর ইনশাল্লাহ আমার জন্মদিনের দিন চলে আসবো, আম্মুকে আর সিজদামণিকে নিয়ে বাহিরে তাদেরকে কিছু খাওয়াবো। আসলে এখন তো আর জন্মদিন করি না, আগে করতাম, আর কখনো করার ইচ্ছেও নাই, কারণ এগুলো করা ভালো না। তবে মা মেয়েকে বাহিরে একটু খাওয়ালে আমার কাছেও ভালো লাগবে। আর আমাদের বাসার সামনেই, একদম সামনেই হইতেছে এই টেস্টি ট্রিটটা, তো দেখা যায় মাঝে সাঝে চলে আসি। আর আসলে যখন আসি সবসময় কিন্তু ভিডিও করি না, হঠাৎ মাঝে সাঝে দেখা যায় ভিডিও করে শেয়ার করা হয়। আর আমি যেহেতু ইউটিউবে ভিডিওগুলো হচ্ছে ভিডিও দেই, আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য মাঝে সাঝে চেষ্টা করি যখন যতটুকু পারি অতটুকু করতে। বাসায় কিছু রান্না করলেও হইতেছে শেয়ার করি, দেখেনি তো। আর এই তো এখন কিন্তু বাসায় চলে এসেছি, বাসায় চলে এসেছিলাম। এই তো সিজামণির জন্য টুকটাক যে বাজার করছি, এগুলো ছাড়া হচ্ছে আরও করা হয়েছিল, তবে ওই ব্যাগটা হইতেছে সাইটে ছিল, আমার প্রথম মনে ছিল না, তার জন্য আমি প্রথমে কিন্তু এগুলো নিয়ে ভিডিও করছি। পরে যখন আমার খেয়াল আসে যে আরেকটা ব্যাগ তো আছে, তো সেটা পরে হইতেছে আমি ভিডিও করে এটার সাথে অ্যাডজাস্ট করে দিছি, দেখলেই বুঝতে পারবেন। তো এই তো এখানে আজকে হইতেছে সিজামণির জন্য কলা, তারপর হচ্ছে এই ডিপ্লোমা দুধ সিজামণির জন্য দেই না, সিজামণিকে হচ্ছে নিডো খাওয়াই। দেখা যায় ডিপ্লোমা নিয়ে আসলে আমি একটু চাটা করে খাই। আর সিজামণির জন্য আমি ডিব্বার হরলিক্সগুলো আনি না, কারণ সে কিন্তু সবসময় খায় না, হঠাৎ মাঝে সাঝে তাকে দিলে সে খায়।
আর এখন হইতেছে আমি এগুলো একটু গুছাই নিব। এই তো ডিপ্লোমা দিয়ে আমার বেশিরভাগ চাই খাওয়া হয়ে যায়, যেহেতু আমি চা পাগল মানুষ। আর হরলিক্সগুলো হইতেছে সিজামনির জন্য রেখে দিতেছি, কারণ সে হইতেছে প্রতিদিন তো খাবেই না, হয়তো বা আজকে একটা 2-3 দিন পর একটা এরকম করে খায়, এটার জন্য আমার ভালো লাগে না। প্রতিদিন যদি কিছু খায় তখন কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। যদি কেউ প্রতিদিন মানে সব বাচ্চারা সব খাবার ঠিকঠাক মতো খায় তখন কিন্তু মায়েদের অনেক ভালো লাগে। আর এই তো সিজামনি হইতেছে আগে কলা তত একটা পছন্দ করতো না, তবে আমি তাকে এখন এনে দিতে দিতে হচ্ছে কলাটা তাকে আমি খাওয়ানোর অভ্যাস করতেছি। তো এখন দেখা যায় মাঝে সাঝে সিজামনি কলাটা খায়, আমার কাছে ভালো লাগে। সিজামনি আর সিজামনির নানুর জন্য দুজনের জন্যই নিয়ে আসি, দেখা যায় তারা নানু নাতিন মিলাই খায়। আর আজকে আমার অনেকদিন যাবৎ মনে হইতেছিল একটু পেঁপে আইনা খাই, তো যখন বাহিরে যাই তখন হইতেছে পেঁপে চোখে পড়ছিল, পড়ার পর হইতেছে একটা পেঁপে নিয়ে আসি। এই পেঁপেটা হইতেছে আজকে বিকাল দিকে দেখি খাবো। তো লোকেরা তো বলেই মিষ্টি হবে মিষ্টি হবে, তো যখন নিয়ে আসি তখন কিন্তু কেটে দেখি না, মানে তত একটা মিষ্টি হয় না। আর আমি যে দোকান থেকে সব বাজার করি দোকানে হচ্ছে আঙ্কেল, যে দোকানে ওই দোকানের আঙ্কেল বলতেছিল এই জুসটা হচ্ছে ভালো হবে, নতুন আসছে যেন নিয়ে খেয়ে দেখি। তারপরে হইতেছে আমি এটা সিজদামনির জন্য নেই, সিজদামণিকে বলতেছিলাম খাবা নাকি, সিজদামণি বলতেছিল খাবে না। তারপরে হচ্ছে বুঝলাম যে না তার খাওয়ার ইচ্ছা আছে, এমনি বলতেছে। পরে জুসটা নিয়ে আসছি সিজদামণির জন্য কেনে, তো দেখি সে খাবে। আর আনার পর কিন্তু বলতেছিল কখন খাবো কখন খাবো। পরে আমি বলছি তুমি একটু ফ্রিজে রাখো, ঠান্ডা হলে পরে খেও। আর এই তো পেঁপেটা বিকাল দিকে যখন কেটেছিলাম আমার কাছে তত একটা ভালো লাগে নাই, আমি কিন্তু ভয়েস পরে দিছি, সব কিছু গুছিয়ে সব কাজটা শেষ করে পরে বিকাল দিকে। আর এই বিস্কিটটা সিজামণি অনেক পছন্দ করে, আমি আগেও ভিডিওতে বলেছি সিজামণির অনেক পছন্দের একটা বিস্কিট। তো মেয়ে যেটা পছন্দ করে সেটাই হচ্ছে তার জন্য টুকটাক যতটুকু পারি অতটুকুই আনার চেষ্টা করি। আর এখন হইতেছে আমি বিস্কিটটা কেটে রেখে দিব, মানে কাজটা যতটুকু কমায় রাখতে পারি সেটাই হচ্ছে ভালো। সে হচ্ছে সকালবেলা স্কুলে যাওয়ার সময় চা খেয়ে যায়, একটা রেডি চা বানাই, দুইজন মিলা খাই, সিজামণি আর আমি। তো এখন থেকে বলছি তুমি হচ্ছে রেডি চা খাবা না, তোমাকে হইতেছে আমি সকালবেলা দুধ আর হরলিক্স গুলাই দিব, সেটাই তুমি খাবা। আগে হইতেছে সিজামণিকে খাওয়া দাওয়ার কথা বললে সে আগে থেকেই খাইতে চাইতো না, আর এখনও এরকম করে, তাকে যতটুকু যাই খাওয়াই আমি জোর করেই তাকে আমার খাওয়ানো লাগে বলতে পারেন। আর নিজের হাতে তো ভাতও খেতে চায় না, খুব ভাত খায়। তো মাঝে সাঝে যদি আমি বলি আমি খাওয়াই দিব না, সেদিন বলে সে আর ভাত খাবে না। এটা হইতেছে তার একটা অভ্যাস, কি করব কিছুই করার নাই। আর এই তো আমি যখন এগুলো সব কিছু প্যাকেট ট্যাকেট সব মানে খুলে বিস্কিট টিস্কিট রেখে দিই ডিব্বার মধ্যে, পরে সাইডে তাকাই দেখতেছিলাম যে আরেকটা ব্যাগ রয়ে গেছিলো, তখন কিন্তু বললামই আমি ওই ভিডিওটা করে পরে এই ভিডিওর সাথে হইতেছে একসাথে করে দিছি। এটা যখন আপনারা ভিডিওটা দেখবেন তখনই বুঝতে পারবেন যে কি হয়েছিল। আসলে সবসময় তো সব কিছু মনে থাকে না তাড়াহুড়ার মধ্যে। আর এই তো এখানে কিন্তু মিকি চলে এসেছে, দেখেন মিকি এসে কি করতেছে। মিকি হচ্ছে আরেক দুষ্টু।
মিকি যখনই দেখে কোনো কাজ করি তখনই এসে বেশি বিরক্ত করে। আর এই তো এখানে হইতেছে পরে আমি বাকি বাজারগুলো নিয়ে আবার ভিডিও করে এটার সাথে হইতেছে অ্যাড করি। মানে এতটুকুই করছি আজকে, কিন্তু আর কিছু করা হয় নাই বাজার টাজার। অন্য টাইমে তো বললাম আরও অনেক কিছু করা হতো। তো সিজামনির জন্য হইতেছে নিডো দুধটা নিয়ে আসছি। সিজামনিকে হইতেছে আমি অনেকদিন ধরেই নিডো খাওয়াই, আর ছোটোবেলা তো হইতেছে নান আর হইতেছে পিওর শুট খাওয়াইতাম। আর যখন বড় হয়ে গেছে তখন হইতেছে তাকে আমি নিডোটাই দিই। আর এই তো সেই বিস্কিট কফি বাইট, এই বিস্কিটের জন্যই হইতেছে আজকে মূলত টেস্টি টিটে যাওয়া হয়েছিল, আর নয়তো যাওয়া হইতো না। আর গিয়েই তো আজকে কিন্তু আর কিছু নিয়ে আসি নাই, তো জানছি এখানেই আছে। তো আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তবে আমার অনেক ভালো লাগে, আমার অনেক আপুরা দিদিভাইরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, ভিডিওগুলো দেখেন, অনেক ভালো লাগে। আসলে আপনারা ভিডিওগুলো দেখেন দেখেই কিন্তু সামনে এগিয়ে যেতে পারতেছি, আর নয়তো যেতে পারতাম না। আর এই তো মিকি কিন্তু এখন সিজামনির সাথে অনেক দুষ্টামি করতেছে। তো বাহির থেকে আসার পরে সিজামনিকে ফ্রেশ করে পরে হইতেছে আমি আবার এই ভিডিওগুলো করলাম। দেখা যায় বাহির থেকে আসলে ঘরের সব কিছুই কিন্তু এলোমেলো থাকে, দেখতেই তো পারতেছেন সব কিছুই কিন্তু এলোমেলো, ঘরটা তেমনভাবে গুছানো হয় নাই। আর এখন হইতেছে আমি সব কিছু রেখে তারপর ঘরগুলোটা সুন্দর করে গুছাবো। তো এই তো যতটুকু যাই পারি অতটুকুই ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো সবাই অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন, ভালো লাগে আপনাদের কমেন্ট পড়ে অনেক। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।